বাজার থেকে নিয়ে চলে আসছি টাটকা টাটকা লাল শাক। আজকে আমি লাল শাক রান্না করব। লাল শাকটা কেটে ভালো করে ধুয়ে নেব, একে ভালোভাবে পরিষ্কার করে নেব। শাকটা আমি কেটে দিয়ে ওদিকে ঝাড়তে দিয়ে দিয়েছি, এদিকে জল ঝরাতে দিয়েছি। এদিকে আমি লঙ্কা, পেঁয়াজ, রসুন এবার এদিকে ভালো করে ভেজে নিলাম। শাকটার জল ঝরে গেছে, এখানে আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
হ্যাঁ, সাউন্ড
একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম। এইভাবে লাল শাক রান্না করলে কিন্তু খেতে মজা হয়। শাকটা আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শাকটা মাটির উনানে রান্না করছি, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। জল বেরিয়ে আসছে, জলটা শুকানো পর্যন্ত আমি এটা শাকটাকে ভাজা করব।
হ্যাঁ।
জলটা ভালো করে শুকিয়ে যাবে, তারপরে হয়ে যাবে রান্না। জল কিন্তু বেশি বাড়ায়নি। শাকটা ধুয়ে আমি জলটাকে ভালো করে ঝাড়াতে দিয়ে দিয়েছিলাম, জলটা ভালো করে ঝারিয়ে গেছে। তারপরে আমি ভাজছি, তাহলে জলটা কম বেরোবে, খেতেও কিন্তু মজা হবে। শাকটা আমার প্রায় হয়ে আসছে। শাকটা আমার হয়ে গেছে, এবার শাকটা আমি তুলে নেব। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।